হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম ইমেজ নেটওয়ার্কে সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। তো অনেকেই কিন্তু আইস মাইনিংয়ে আমার ভিডিওটি দেখে জয়েন করে ফেলেছেন। তো এখনও যারা জয়েন করেননি তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে আমি আইস মাইনিংয়ের কীভাবে জয়েন করবেন সেই ভিডিওটি দিয়ে রেখেছি। তো সেই ভিডিওটি দেখে আপনারা আইস মাইনিংয়ে অতি তাড়াতাড়ি জয়েন করে নেবেন, কারণ এটা কিন্তু মোস্ট পপুলার একটি প্রজেক্ট হয়ে গেছে। অলরেডি অল্প কিছুদিনেই এটা লঞ্চ হয়েছে, এরই মধ্যে কিন্তু হিউজ পরিমাণ মানুষ কিন্তু এখানে জয়েন করে ফেলেছে। তো এটা কিন্তু আইস মাইনিংয়ের দ্বিতীয় প্রজেক্ট, আইস ল্যাব কর্তৃক এটা মানে রিলিজ হয়েছে। এটা অবশ্যই কিন্তু একটি ভালো প্রজেক্ট, এখান থেকে পেমেন্ট পাওয়ার সম্ভাবনা 99%। তো অবশ্যই এটা কোনোভাবে মিস করবেন না। তো আজকের ভিডিওটি মূলত যে ইনক্রিজ your income rate এরকম লেখা, অর্থাৎ মাইনিংয়ে ক্লিক করলেই এখানে দেখুন যে মাইনিং, আমাদের যে মাইনিং অপশনটা রয়েছে, এই মাইনিং অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু এই ইনক্রিজ your income rate এরকম চলে আসতেছে। অর্থাৎ আপনার সামনে কিন্তু এরকম একটি পেজ শো হচ্ছে। অর্থাৎ আপনাকে দেখুন এখানে উপরের দিকে যদি একটু লক্ষ্য করেন, এখানে এক্স সোশ্যাল পোস্ট, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে যে আপনার যে টুইটার অ্যাকাউন্টটি রয়েছে, এই টুইটার অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনার এটা ভেরিফাই করতে হবে। তো এটা না করলে কিন্তু আপনি বারবার যদি এটা কেটে দিতে থাকেন তাহলে কিন্তু আপনার ইনকাম রেট যেটা রয়েছে সেটা কিন্তু কমে যাবে। তো এটা করার জন্য অবশ্যই অবশ্যই আপনার একটি টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার যদি টুইটার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন আপনি সরাসরি যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পরে এখান থেকে সার্চ দিবেন এক্স, এরকম লিখবেন, লিখে তো এরকমভাবে এক্স লিখে সার্চ দেওয়ার পরে এরকম দেখুন এক্স লোগো এরকম ব্ল্যাক কালারের ভিতরে হোয়াইট কালারের এক্স লেখা থাকবে। এটা হচ্ছে মূলত টুইটার এখন। তো এখানে দেখুন আমার অলরেডি এটা ইনস্টল করা রয়েছে। আপনাদের যদি ইনস্টল না করা থাকে এখান থেকে আপনি সিম্পলি এটা ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করে এখানে একটা মানে অ্যাকাউন্ট করে নেবেন। তো যদি এখনও পর্যন্ত এই এক্সে অ্যাকাউন্ট করে না থাকেন তাহলে কারা কারা করেননি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বা যদি কীভাবে এক্সে মানে আপনারা অ্যাকাউন্ট করবেন এটা যদি না বুঝতে পারেন বা এটার বিষয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কাদের কাদের এটার বিষয়ে ভিডিও দরকার। তো অবশ্যই যদি মানে আপনাদের প্রয়োজন আমি বুঝতে পারি যে আপনাদের প্রয়োজন, তাহলে শুধুমাত্র কিন্তু আমি ভিডিওটা দিব, না হলে আপনারা যদি নিজে নিজেই করতে পারেন তাহলে আমি আর নতুন করে ভিডিও মেক করব না। অবশ্যই আপনারা চাইলে এটা নিজেরাই খুলে নিতে পারেন। তো এটা এক্সে অ্যাকাউন্ট করা খুবই সহজ। সেখানে এক্সে প্রবেশ করার পরে আপনি গুগল দিয়েও সরাসরি প্রবেশ করতে পারেন।
তো চলে আসি আজকে মেন টপিকে। আজকে মেন টপিক হচ্ছে আপনার এনকিডিএস রেটটা কীভাবে বাড়াবেন। তো এখানে মাইনিং অন করার পরেই আপনার যদি এরকম পেজটি চলে আসে, তো অবশ্যই আপনি নিচের থেকে এখানে দেখতে পাবেন কন্টিনিউ যে বাটনটি রয়েছে, এই কন্টিনিউ বাটনের উপরে একটি ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার সামনে কিন্তু এরকম একটি পেজ শো হবে। তো এই পেজটি শো হওয়ার পরে এখানে দেখুন, এখানে ছোট্ট করে কোনায় যে কপি অপশনটি রয়েছে, আপনি সিম্পলি কী করবেন, এই কপি অপশনের উপরে একটি ক্লিক করে দেবেন। তো কপি অপশনের উপরে ক্লিক করার পরে এটা কিন্তু আপনার কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি কি করবেন, আপনার কপি হওয়ার পরে চলে যাবেন আপনি আপনার টুইটার অ্যাকাউন্টে, অর্থাৎ এক্স অ্যাকাউন্টে। তো টুইটার অ্যাকাউন্টে আসার পরে এরকম আসবে। তো এটা মূলত আপনার টুইটার অ্যাকাউন্ট। এখন টুইটার অ্যাকাউন্টে আসার পরে দেখুন এখানে কিন্তু কোনার দিকে এরকম একটি প্লাস বাটন রয়েছে, আপনি সিম্পলি এই প্লাস বাটনের উপরে ক্লিক করবেন। তো প্লাস বাটনে ক্লিক করার পরে এখান থেকে দেখুন, এবং এখানে আরও একটি প্লাস বাটনে আবারও ক্লিক করার পরে এখানে দেখুন পোস্ট অপশন রয়েছে, এখানে পাখির পালকের মতো একটি অপশন রয়েছে, আপনি সিম্পলি এই পাখির পালকের উপরে ক্লিক করে দেবেন। তো এই পোস্ট অপশনে ক্লিক করার পরপরই কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ আপনাকে এখানে আপনি যে ওই যেটা কপি করে নিয়ে আসলেন ওই কপিটা আপনাকে এখানে পেস্ট করে দিতে হবে। তো এটা এখানে পেস্ট করার পরে এখান থেকে উপরের দিকে দেখুন এই কোনার দিকে পোস্ট অপশন রয়েছে, এই পোস্ট অপশনে ক্লিক করবেন। দেখুন এখানে পোস্ট অপশন রয়েছে, পোস্ট অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনার এটা পোস্ট হয়ে যাবে। এবং পোস্ট হওয়ার পরে এখান থেকে আপনি সিম্পলি কী করবেন, এই কোনার দিকে দেখুন আপনার যে সব মানে ম্যান আইকনের মতো একটি আইকন রয়েছে, আপনার ছবি দেওয়া থাকলে এখানে ছবি দেওয়া থাকবে, না হলে যে গোল বৃত্তটি রয়েছে আপনি সিম্পলি এখানে একটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাকে দেখুন এই পেজটিতে নিয়ে আসবে এবং এখানে প্রোফাইল রয়েছে, আপনি সিম্পলি এই প্রোফাইল অপশনের উপরে ক্লিক করে দেবেন। তো প্রোফাইল অপশনে ক্লিক করার পরে দেখুন আপনার সামনে কিন্তু এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ এটাই হলো আপনার টুইটার প্রোফাইল। আপনার এইমাত্র যেটি পোস্ট করলেন তো এই পোস্টটি এখানে আপনি দেখতে পাবেন। তো এই পোস্টটি এখান থেকে আসার পরে আপনি সিম্পলি কী করবেন, এখানে দেখুন কোনার দিকে ছোট্ট করে শেয়ার বাটন রয়েছে, আপনি এই শেয়ার বাটনের উপরে একটি ক্লিক করে দিবেন। তো শেয়ার বাটনের উপরে ক্লিক করার পরে আপনি সিম্পলি এখানে যে কপি লিঙ্ক যে অপশনটি রয়েছে এখান থেকে একটি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এই পোস্টের লিঙ্কটি আপনার কপি হয়ে যাবে। তো কপি করে আসার পরে আবারও মিনিমাইজ করে আপনি চলে আসবেন আপনার যে Sunwave যে পেজটিতে আপনি ছিলেন এই পেজটিতে আবারও চলে আসবেন। তো আসার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন কন্টিনিউ যে বাটনটি এটা সবুজ হয়ে যাবে, আপনি সিম্পলি এই কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দিবেন। তো এই কন্টিনিউ উপরে ক্লিক করার পরেই আপনার এখানে কনফার্মেশন চাইবে, অর্থাৎ আপনি যে পোস্টটি করলেন ওটার বিষয়ে একটা কনফার্মেশন এখানে চাইবে। তো আপনি সিম্পলি এখানে কনফার্মের উপরে একটি ক্লিক করে দেবেন।
তো কনফার্মের উপরে ক্লিক করার পরে দেখুন এখানে ইন্টার দি লিঙ্ক, অর্থাৎ আপনি যে লিঙ্কটি এই মুহূর্তে কপি করে নিয়ে আসলেন টুইটার থেকে সেই লিঙ্কটি এখানে বসাতে হবে। তো লিঙ্কটি আপনি এখানে পেস্ট করে দেবেন। এখানে লিঙ্কটি পেস্ট করার পরপরই দেখুন আপনার সামনে এখানে ভেরিফাই যে অপশনটি রয়েছে এইটা সবুজ হয়ে যাবে। এখানে আপনি সিম্পলি একটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে আরও একবার কনফার্মেশন চাইবে। এখানে দেখুন কনফার্ম যে অপশনটি রয়েছে এই কনফার্মের উপরে একটি ক্লিক করে দেবেন। তো অপশনটি ক্লিক করার পরপরই আপনার সামনে এভাবে দেখুন এখানে টাইম রিমেনিং 117 সেকেন্ড বা 120 সেকেন্ড মতো সময় নেবে। তো এটা এত সময় লাগবে না, এটা যতক্ষণ লাগে ভেরিফাই, অর্থাৎ আপনার পেজটি আপনি যে পোস্ট করেছেন কিনা সেটা কিন্তু অবশ্যই তারা চেক করবে। তো ততক্ষণ পর্যন্ত এখানে ওয়েট করবেন, আপনি 120 সেকেন্ড আপনাকে এখানে ওয়েট করতে হবে। তো তত সময় আপনার হয়তো নেট যদি ভালো থাকে তো অত সময় ওয়েট করা লাগবে না, আপনার 90 সেকেন্ড 70-80 সেকেন্ড এরকম সময়ের ভিতরে আপনার এটা সাকসেসফুলি হয়ে যাবে। তো এখান থেকে লোডিং নেওয়ার পরপরই কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনার সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার দেখুন ভেরিফিকেশান কমপ্লিট এরকম একটি অপশন কিন্তু আপনার চলে আসবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আপনি এভাবে করে আপনি আপনার যে ইনক্রিজ ইনকাম রেট, অর্থাৎ আপনার যে Sunwave টোকেন যে মাইনিং স্পিডটা, এটা কিন্তু সিম্পলি আপনি এটা বাড়িয়ে নিতে পারেন। তো ভিডিওটা এ পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং অবশ্যই এটি লাইক করে যাবেন, কারণ আপনাদের অনুপ্রেরণা আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। এবং যারা এখনও পর্যন্ত Sunwave টোকেনে জয়েন করেন নাই তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ভিডিও দেওয়া থাকবে, কীভাবে জয়েন করবেন সেই ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।